আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ফোল্ড সেভেন। এখন হচ্ছে আমার কাস্টমারের আপনার ফ্রি বুক নিয়েছিলাম, ওনার বৃহস্পতিবার ফ্রি বুক নিয়েছে, আজকে ডেলিভারি দিচ্ছি। এটা সিঙ্গেল এক পিস প্রোডাক্ট আনছে, একদম অরিজিনাল সিল প্যাক সহ। আমাদেরকে দেখাচ্ছি প্রোডাক্টটা যেভাবে আনছে ওইভাবে করে আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। আনবক্সিং ভাইয়া করবে, কিন্তু কথা হচ্ছে আপনাদেরকে বোঝাচ্ছি, আপনারা যদি ফ্রি বুক করেন এই প্রোডাক্ট সর্বোচ্চ দুই দিন বা একদিনের মধ্যে আপনাদেরকে আমরা ডেলিভারি দিব, কিন্তু যেদিন প্রোডাক্ট অর্ডার দিবেন ওই দিনে আপডেট প্রাইস দিব আপনাদেরকে। এটা আজকের প্রাইস হচ্ছে খুবই ভালো। ওনার কাছে আজকে সেল করছে হচ্ছে আপনার এক লাখ আপনার নিরানব্বই হাজার নশো টাকা আজকে সেল করছি। ধরুন এটা আনবক্সিং করুন, একদম স্লিম একটা ফোন। যারা যারা আগে ফোল্ড সিক্স নিচ্ছিল, ফোল্ড সিক্স এর অর্ধেক ফোন হচ্ছে এটা, একদম স্লিম একটা প্রোডাক্ট।
Okay, finish.
আমি আপনাদেরকে স্লিমটা দেখাই আপনাদেরকে, এ দেখেন একদম অর্ধেক একটা প্রোডাক্ট, অরিজিনাল স্টিকার সহ সবগুলো একদম ইনএক্টিভ প্রোডাক্ট। আপনারা যারা নিতে চান Mobizone থেকে নিতে পারবেন, একদম টেনশন ছাড়া প্রোডাক্ট নিতে পারবেন, আপডেট প্রাইস পাবেন। আসসালামু আলাইকুম।